আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আশা করি সকলে ভালো আছেন। আমার সামনে দেখতেছেন শীতকালীন শশার ক্রস ভ্যারাইটি বা ইন্ডিয়ান ক্রস ভ্যারাইটির যে সমস্ত শশার বীজ আছে যেগুলো শীতকালে চাষ করা যায় সেগুলোর বীজ। এখানে তিন জাতের আছে। এটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার সেঞ্চুরি, পাশে দেখতেছেন হিমালয়, তার সাথে দেখতেছেন এটা হচ্ছে আপনার হিল ট্রিপল সেভেন বা সাতশো সাতাত্তর। হ্যাঁ, এখানে আপনার এই তিনটা জাতি মধ্য সেপ্টেম্বর থেকে মধ্য জানুয়ারি পর্যন্ত লাগানো যায়, মানে হচ্ছে আপনার আশ্বিন মাস হইতে পৌষ মাস পর্যন্ত। আমি যদি সেঞ্চুরি শশার রোপণকালের কথা বলি, বপনের সময় আশ্বিন হইতে পৌষ, মাটি বা মাছা দুই জায়গায় হবে। পঁয়তাল্লিশ দিনে গাটে গাটে দীর্ঘমেয়াদী ফলন হয়, শশা লাল হয় না, পাতা জলসায় না। এটা জাতের নাম হচ্ছে সেঞ্চুরি। এই যে শশার কিছু ছবি দেওয়া আছে এখানে, মাটি এবং মাছা দুই জায়গায় হয়। তারপরে যদি দেখি আমরা আছে হিমালয়। হিমালয়ের বৈশিষ্ট্যগুলো একটু পড়ব। বপন সময় আশ্বিন হইতে পৌষ, মাটি বা মাছা, মাছা এবং মাটি দুই জায়গায় চাষ করা যায়। আপনার হচ্ছে পঁয়তাল্লিশ দিনে গাটে গাটে দীর্ঘমেয়াদী ফলন, শশা লাল হয় না, পাতা জলসায় না। তারপরে আছে হচ্ছে আপনার হিল ট্রিপল সেভেন, এটা হচ্ছে আপনার আশ্বিন হইতে পৌষ, মাটি মাছা দীর্ঘমেয়াদী গাটে গাটে ফলন। হ্যাঁ, এই সবগুলা শশা বীজের দাম একই রকম। এগুলো হচ্ছে আপনারা এখন যারা বেশি শশার পরিবর্তে লাগাইতে পারেন অথবা হাইব্রিড বাদ দিয়ে যারা ক্রস ভ্যারাইটি করতে চান তারা এগুলা লাগাইতে পারেন। মূলত যেই সমস্ত এলাকায় আপনার হচ্ছে সাদা রঙের শশার চাহিদা ভালো বা দেশি শশার চাহিদা ভালো, তারা এগুলো করতে পারেন। এগুলো চাষ বেশ লাভজনক। এর আগে আমরা আমাদের জমিতে যোদ্ধা একে ফর্টি সেভেন লাগাইছিলাম। আপনার হচ্ছে সেটা আমরা যেটা দেখছি যে শশা খুব দ্রুত লাল হয়ে যায়, মানে প্রতিদিনই তুলতে হয়, এই একটা অবস্থা। এখন এগুলোতে লেখা আছে লাল হয় না, বাস্তবে কেমন হবে এটা আসলে যাদের পূর্ব অভিজ্ঞতা আছে তারা ভালো বলতে পারবে। আমাদের এটা ব্যক্তিগতভাবে চাষের পূর্ব অভিজ্ঞতা নাই, আপনারা যদি কেউ চাষ করে থাকেন এটা জানাইতে পারেন। তবে আপনার এই সাদা শশাগুলোর এটা একটা মানে বৈশিষ্ট্য যে একটু দ্রুত লাল হয়, প্রতিদিন হারভেস্ট করতে হয়, এরকম বৈশিষ্ট্য থাকে। তা তারপরেও যে গুণটা এগুলার সেটা হচ্ছে আপনার দেশি শশায় যে দাম পাওয়া যায় এটা একেবারে একই রকম দাম পাওয়া যায়। স্বাদে হাইব্রিডের থেকে কিছুটা উন্নত এবং দেশির থেকে কিছুটা নিচে। মানে আমি যে আপনার কি ওই যোদ্ধা একে ফর্টি সেভেন জাতের শসাগুলা যখন খাইছি তখন আমার কাছে মনে হয়েছে ওইগুলাও স্বাদ খুব বেশি ভালো তা না, তবে হচ্ছে কালার, সাইজ সব কিছুই দেশি শসার মতো। এজন্য যারা হচ্ছে আপনার ক্রস ভ্যারাইটি শসা চাষে আগ্রহী বা এগুলো চাষ করবেন বা বলে চিন্তা ভাবনা করে রাখছেন, তারা আমাদের MA Agro তে আটানব্বই নাম্বারে সরাসরি ফোন করে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করে দেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। এগুলো আপনারা পুরা শীত শীতেই লাগাইতে পারবেন, মানে এখন থেকে শুরু করে আজকে হচ্ছে আপনার অক্টোবর মাসের এগারো তারিখ, এখন থেকে শুরু করে জানুয়ারি মাসের মাঝামাঝি সময় পর্যন্ত এগুলো লাগাইতে পারবেন। এগুলো একটু দীর্ঘমেয়াদী ফলন দেয়। হাইব্রিড গাছ সাধারণত একটু কম সময় বাঁচে, কিন্তু এই ক্রস ভ্যারাইটিগুলো একটু বেশি সময় বাঁচে, ফলন ভালো। আপনার হাইব্রিডের থেকে বলা চলে কিছুটা কম, দেশির থেকে কিছুটা বেশি, এই টাইপের। এগুলা নিয়ে এর আগে অনেক ভিডিও দিচ্ছি, তো আপনাদের যাদের বীজ লাগবে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।